ব্যান করো, ব্যান করো আমার সোনার বাংলায়।
এবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং বিচারের দাবিতে অবস্থান নিয়েছে জুলাই গণ অভ্যুত্থানে আহতরা। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর যমুনা যে অতিথি ভবন রয়েছে, প্রধান উপদেষ্টার যে বাসভবনের সামনে কিন্তু এবার এসে জড়ো হয়েছেন আহতরা, যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি রাজধানীর যমুনার সামনে থেকে এবং আমরা সেই চিত্রটি আমরা আপনাদের দেখাচ্ছি। হাসনাত আব্দুল্লাহর ডাকে কিন্তু যারা জুলাই যোদ্ধা রয়েছে তারা কিন্তু এসেছে এবং এবং এবার কিন্তু জুলাই অভ্যুত্থানে যারা আহতরা রয়েছেন তারা কিন্তু এবার এসে সড়কে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু জানিয়েছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তার বিচারের দাবিতে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। এবং হাসনাত আব্দুল্লাহ কিন্তু জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন। আমরা কিন্তু সরাসরি সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত হচ্ছি metro টিভির পর্দায়। আমি রয়েছি নওফেল হাসান মাহফুজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। একের পর এক স্লোগান এবং মিছিল নিয়ে আসতে শুরু করেছে জুলাই অভ্যুত্থানের বিভিন্ন স্টেক হোল্ডাররা। তারা কিন্তু স্লোগান তুলছেন এবং একের পর একটা স্লোগান টেনে কিন্তু তারা কিন্তু ঠিক এমনটাই দাবি জানাচ্ছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধাপে ধাপে কিন্তু তারা বসেছেন এবং আহতরা কিন্তু ঠিক এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন এবং তারা নানা ধরনের স্লোগান টেনে তারা কিন্তু এসেছেন। অনেকের চোখ একটি চোখ নেই, অনেকে দু চোখেই দেখতে পান না, অনেকে আহত যারা পায়ে হাঁটতে পারেন না, এমন সকলেই কিন্তু এসেছেন। ঠিক তার পাশেই কিন্তু রয়েছে হাসনাত আব্দুল্লাহ এবং এবং যতগুলো যতগুলো জুলাই ভিত্তিক সংগঠন রয়েছে তারা কিন্তু সকলেই একত্রিত হয়েছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি এবং একের পর এক স্লোগান দিয়ে কিন্তু পুরো জায়গাটি উত্তাল করে রেখেছেন। আমরা সেটি দেখানোর জন্য যুক্ত হয়েছি এবং তারা কিন্তু স্লোগান টানছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে এবং তারা কিন্তু নানান ধরনের স্লোগান টেনে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের যে বিচার, সেই বিচারের দাবি নিয়ে এবার কিন্তু যমুনার সামনে অবস্থান নিয়েছে। মূলত গতকাল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন দেশ ছেড়ে যান এয়ারপোর্ট হয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে, ঠিক তখনই কিন্তু সেই ঘটনা নিয়েই কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছিল নানা ধরনের স্লোগান টেনে জুলাই ভিত্তিক যে সংগঠনগুলো তারা কিন্তু একের পর এক জড়ো হচ্ছিলেন এবং তারা কিন্তু বলছিলেন যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের কিন্তু পদত্যাগ দাবি করেছেন। এবং এরই পরে মুহূর্তে কিন্তু যখন সন্ধ্যার পর রাত হতে শুরু করে তখন কিন্তু দেখা যাচ্ছিল যে একটি অংশ গিয়ে শাহাবুদ্দিন চুপ্পু অর্থাৎ রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের সামনে গিয়ে জড়ো হয় এবং সেখানে কিন্তু তার পদত্যাগ দাবি করেন এবং সেখান থেকে কর্মসূচি ঘোষণা করা হয়। এর পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভিত্তিক যে সংগঠন এনসিপি, সেই এনসিপির যে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সেই মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ কিন্তু তিনি কিন্তু বসেছেন যমুনার সামনে এবং তিনি বলেছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ ব্যান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে এবং তিনি কিন্তু ততক্ষণ পর্যন্ত ঠিক এখানে অবস্থান করবেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে। একের পর এক স্লোগান তিনি কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু করছেন। একের পর এক মিছিল নিয়ে কিন্তু সবাই এসে এখানে জড়ো হচ্ছে এবং যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে সেই আহতরা কিন্তু আহতরাও কিন্তু ঠিক ঠিক পাশেই রয়েছেন।
তাদের এই রাজনীতিতে থাকবো আমরা জুলাই যোদ্ধারা। লড়াই ভয় বুঝি না, দিল্লি এম্বাসি বুঝি না। অনতিবিলম্বে যদি দিল্লি ছাড়া ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর যদি নিষিদ্ধ না করো, এই সকল মানুষকে গুলি করে লাশগুলো বেওয়ারিশ দাফন করে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.